আসসালামু আলাইকুম ভাই, আবারও আসলাম আপনাদের মাঝে কিছু খাওয়ার সংগ্রহ নিয়ে, তবে কাঁচা। তো ভাই ভাত নিছি, তারপরে আপনার সিম ভাজি আছে, কাঁচা সিম আছে, ফুলকপি আছে, আরও ভাই মূলা শাক আছে, তারপরে ভাই এটা আছে ভাই দই। তো ভাই দই দিয়া এই কবি খাবো, সিম খাবো, মূলা শাক খাবো, সঙ্গে ভাই ভাত থাকবো সেটাও খাবো। তবে ভাত দিয়া দই খাবো না, তো ভাই দই দিয়া মূলা শাক খাবো, দই দিয়া ফুলকপি খাবো, দই দিয়া সিম খাবো। তো ভাই কথা বেশি বাড়াবো না, চালু শুরু স্টার্ট। তো একটা কথা কি ভাই, আমি ভাতের সঙ্গে ভাই নানান ধরনের বস্তু খাই, হয়তো অনেক চাচা বাবারা এবং ভাই বোনেরা বলে তো আসলে আপনি খান না, এগুলো ড্রামা করেন না। ভাই ড্রামা করি না, full and final ninety ten percent guarantee ভাই, আমি হান্ড্রেড পার্সেন্টে খাই, নাইনটি টেন পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আপনারা দেখবেন আমি হান্ড্রেড পার্সেন্টে খাই। তো চালু শুরু স্টার্ট, এখন কথা বাড়াবো না। তো ভাই দইয়ের সঙ্গে ফার্স্টে টেস্ট করি নাকি, তো মূলার শাক কীরকম লাগে, এই কাঁচা মূলার শাক দইয়ের সাথে খাইলে কীরকম টেস্ট লাগে আপনাদেরকে অবশ্যই বলবো। দেখেন ভাই এটা এখন ধোয়া আছে, তো ভাই আমি এটা পানি দিয়ে ধুয়ে নিছি, এখানে কিচ্ছু নাই, একদম পরিষ্কার, ঠিক আছে। তো ভাই দেখি নাকি দইয়ের সাথে কাঁচা মূলার শাক কীরকম টেস্ট লাগে, আমি বুঝবো আর কি খেয়ে। Don't try ভাই, আপনারা কোনোদিন ট্রাই করবেন না, তার কারণ যা ট্রাই করা লাগে যা খাওয়া লাগে, সুতরাং আমি খাবো, আপনারা দেখবেন। এই যে দেখেন ভাই দইয়ের সাথে আমি মূলা শাক ভিজাই আনিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখনো ভালো করে টেস্টটা বুঝি নাই ভাই, যদি বুঝতাম তাহলে আপনাদেরকে বলতাম, তবে এ টু জেড খাই দেই নাকি, তারপরে বুঝবো। এই যে ভাই দই, সত্যি কথা বলবো ভাই, ভাই একটু চুকা চুকার ভাব আসে। তো এক কথা বলতে গেলে ভাই ওই যে কাঁচা কামেরাঙ্গা আছে না, যেরকম মানে পাখে নাই, হয়তো আধা কাঁচা হয়তো কমলা, ওই ধরনের একটা যদি কামেরাঙ্গা আপনি পারি খান, কষ্টা কষ্টা চুকা চুকা লাগে, তো ভাই ঠিক ওই রকমই লাগে। মানে এই কুমলা কামারাঙ্গা যেরকম টেস্ট লাগে, তো তদ্রুপ ভাই মূলা শাক দই দিয়া খাইলে ওই রকম একটা টেস্ট পাওয়া যায়। সত্য কথা বললাম ভাই। তো ভাই এটা আর আমি রাখবো না, তো ভাই সঙ্গে এটাও আমি খাবো আর কি। তো ভাই এই যে দেখেন, অল্প এই মোবাইলটা নিয়ে আসো এদিকে। তো ভাই এই দেখেন মূলা আর দই একসঙ্গে খাবো আমি। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। হুম, ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট। এই কাঁচা মূলা শাক দইয়ের সাথে খাইলে অসাধারণ taste, ninety ten percent guarantee ভাই, ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট। তো ভাই কথা বেশি বাড়াবো না, তো অল্প ভাত খাবো আর কি। বিসমিল্লাহ। দই কই, দই দই নিয়ে আসো, এখানে আরো দই দাও। টাকা দিয়া দই কিনছি ভাই, কিচ্ছু থুমু না। এক কেজি দইয়ের দাম দুইশো টাকা। তো ভাই আমি ফুল অ্যান্ড একদম ফুল করে নিছি ভাই। তো ভাই সিমগুলা ভাই ধোয়া আছে। তো ভাই সিমের সাথে দই কে এরকম লাগে দেখি নাকি, একটু জুম করো, এদিকে নিয়ে আসো, জুম করা লাগবে না। এই যে ভাই দেখেন, আমি কোনো গিলটি করি নাই, কোনো ডুপ্লিকেট করি নাই ভাই। চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। নাইনটি টেন পার্সেন্ট টেস্ট লাগবো আমি জানি। বিসমিল্লাহ। হুম, এই কাঁচা সিম দইয়ের সাথে খাইলে কীরকম টেস্ট লাগে আপনাদেরকে বলবো, তবে এটা খাওয়ার পরে। হুম, মোবাইল নিয়ে আসো। এই যে দেখেন ভাই দই নিছি। হুম হুম, ওই যে ভাই মানে কাঁচা সিমটা দইয়ের সাথে খাইলে কীরকম টেস্ট লাগে জানেন তো? আমি বলবো, আপনারা শুনেন। ওই যে কাঁচা বড়াই আছে না ভাই, আমরা খাই, যে পাকে নাই, কষ্টা কষ্টা একটা ওই ধরনের একটা মানে গন্ধ আসে। তো তদ্রুপ পাই এই কাঁচা সিমটা, কাঁচা সিমটা দইয়ের সঙ্গে যদি খান, মানে কাঁচা বড়াইয়ের মতন একটা টেস্ট লাগে। মানে কাঁচা বড়াই খাইলে যেরকম একটা টেস্ট পাওয়া যায়, তদ্রুপ ওই রকম একটা টেস্ট আসে এই সিম দিয়া দই খাইলে বাদে, কাঁচা সিম দিয়া দই খাইলে বাদে। তো ভাই কথা বাড়াবো না, ফটাফট চালু করবো। সঙ্গে কয়েকটা ভাতও খেয়ে নেই।
হুম তারপরে আসলো ভাই এই যে ফুলকপি, চালু শুরু স্টার্ট দইয়ের সঙ্গে। একটু দেখাও তো। হুম তো ভাই দইয়ের সাথে আমি ভিজাই নিছি। হ্যাঁ, এই যে দেখেন, বিসমিল্লাহ। হুম জি ফুলকপির দাম ভাই, এই কাঁচা ফুলকপি খাইলে বাদে ভাই নিজের একটা কিরাহিত কিরাহিত লাগে, কথা বুঝছে না। বড় আশা করে নিয়ে আইছি খাইমু, রান্দা খাইমু, তো যদি কাঁচাই খাই কি এরকম হয় ভাই? তো সেই জন্য অল্প খাই ঠিকই, মনটার মধ্যে একটু ভাই ওই রকমই লাগে, তারপরেও খামু, কপালে যা আছে। টেস্টটা বলবো আপনাদেরকে। এই যে লাগাই দিছি। তো ভাই ফুলকপির সাথে কাঁচা মানে কাঁচা ফুলকপি দিয়া, কাঁচা ফুলকপি দই দিয়া খাইলে কীরকম টেস্ট লাগে ভাই, সত্যি কথা বলি আপনাদেরকে, সত্যি কথা বলবো। ওই যে ভাই শিমলা আলু আছে না, শিমলা আলু, কাঁচা শিমলা শিমলা আলু মানে পাহাড়ে যে হয়, মানে শিমলা আলু, কাঁচা শিমলা আলু যদি ভাই আপনি কেলাইয়া যে এরকম খান, খাইলে বাদে ওই রকম একটা টেস্ট আসে না। তো তদ্রুপ ভাই এই যে এই ফুলকপি যদি ভাই দই দিয়া, কাঁচা ফুলকপি যদি ভাই দই দিয়া খাওয়া যায়, ঠিক ভাই এই যে মনে হয় যে কাঁচা শিমলা আলু খাইতেছি, ওই রকম একটা টেস্ট আসে। তো ভাই সবই টেস্ট করলাম। তো ভাই অনেক ভাই ব্রাদার বলে বলে আমি খাই না, এই যে ভাই দেখেন, আসলে ভাই আমি খাই, কথা বুঝছেন। তো ভাই এখন ভাত খাবো, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। হুম।